আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের 100% জলকরের একটি পুকুর।
দিয়ে আসে
এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা মাছ চাষ করি। আমাদের এই 100% জল করে রুই মাছ ছাড়া আছে 1500 পিস, সিলভার মাছ ছাড়া আছে 270 পিস, কাতল মাছ ছাড়া আছে 70 পিস এবং দেশি ট্যাংরা মাছ ছাড়ছিলাম আমরা প্রথমে 1,60,000।
তৈরি জাল দিয়ে হ্যাঁ তৈরি দিয়ে হাঁপা করে খাওয়া খেয়ে
এটা এক সপ্তাহের মধ্যে সব মরে শেষ হয়ে গেছে, হয়তো বা কিছু ছিল, ওর মধ্যে আমরা আবার 1,40,000 দেশি ট্যাংরা দিয়েছিলাম।
মাছ
তো এক সপ্তাহের ব্যবধানে এর মধ্যে এখন কতগুলো আছে এটা বলা সম্ভব হচ্ছে না। তো এই মাছ আমাদের এখানে 1500 রুই, 270 সিলভার, 70 পিস কাতল। আর এই যে আপনার 1,40,000, প্রথমে 1,60,000, ওটা মরে যাওয়ার পরে 1,40,000 দেশি ট্যাংরা। তো আমাদের রুই মাছের বয়স আজকে 2 মাস 23 দিন। 2 মাস 23 দিন পর আমরা এখানে জাল ফেলাবো, দেখবো যে আসলে আমাদের রুই মাছের সাইজ কেমন হয়েছে।
রেডি করে নি খারাপ এই যে আছে
শুধু রুই মাছের বয়স 2 মাস 23 দিন, কাতলের সিলভারের বয়স আরও কম। আমরা যখন রুই মাছ ছাড়ি তখন রুই মাছের গড় ওজন ছিল 600 গ্রাম প্লাস। আর সিলভার মাছ ছাড়ি, সিলভার মাছের গড় ওজন ছিল 3টাই কেজি। আর কাতল ছাড়া ছিল, কাতলের গড় ওজন 600 গ্রাম করে হবে এভারেজে। আর এটা আমাদের, এটা G3 না, এটা আমাদের প্রচলিত যে দেশীয় রুই আছে সেটা। তো এখন আমরা দেখবো আসলে মাছ কেমন হয়েছে। তো আমাদের মাছের গ্রোথ এখানে খুব ভালো, আশা করলে এটা আমাদের বোকামি হবে, কারণ এর মধ্যে দেশি ট্যাংরা দেওয়া আছে, মানে আমাদের সারা প্রায় 3 লাখ এর মধ্যে মারা গেছে, মারা যায় এখন যা আছে আর কি। তো দেখে যে জাল রেডি করা হচ্ছে, এদিকে জাল ফেলানো হবে, আসলে মাছ কেমন হয়। হঠাৎ করে আসছি, এসে আসলে দেখা, এটাতে মিটার আনা হয়নি যে আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো।
আসুক বিসমিল্লাহ বলে নারায়ণ আল্লাহ সঙ্গে দেখ করিস যাকে একটা তো লাভ দিল আজ পড়বে না ভাই, টোটাল তো দেখা গেল সব মারা গেল।
পড়ছে তো অনেক কটাই মনে হচ্ছে।
তুলে না তুলে না জাল পড় ফিটোর মধ্যে যাচ্ছে
জাল পড়ে গেছে তো।
ওই যে ভিডিওর মধ্যে।
ও আছে ভাই, হ্যাঁ আছে। এই মাছের জালের মাছের জোড়া থাকে।
খুব একটা বেশি উঠেনি, 3 দিনে করে
মাছ মাছ উঠে লাভ হলো কি, মাছ তার কই দুইটি খালি হয়েছে, সব বাড়া গেছে।
আচ্ছা, ওই খাসা করলেন তো দেখেন। আর তাই না, আর তাই
ট্যাংরা দিয়েছে একটা।
ট্যাংরা একটা উঠছে,
জালে বাইরে গেছে।
একবারে ছোট, বয়স অল্প কয়েকদিন। এখন কয়টা হবে এটি ট্যাংরা?
কি
400
না বেশি লাগে তাই না?
না, 400-এর বেশি লাগছিল
400 বেশি লাগবে না মনে হয়,
হ্যাঁ
না।
400 বেশি লাগবে না।
রুই কত নেবে এটি? ধরেন 1.5 কেজির কাছাকাছি যাবে।
না
না, 1.5 কেজি হবে না।
হ্যাঁ মাছের সাইজ তো কম,
মিটারটা আনলে কেন হলো নি?
সাইজ সাইজ ভালোই আছে মাছের।
মাছ তো সাইজ তো না ভাই, তাই না? কিন্তু মাছের কালার
ডিম হয়েছিল মনে হয়, ডিম সাইডের দিকে আবার লিয়া হতেছে, তাই না?
মিয়া মাছ, মিয়া মাছ এটি।
হ্যাঁ,
না, এভারেজে 1.25 কেজির উপরে হবে দিলে।
ডিম সাইডে দিছে তো ওই জন্যে।
মিটারটা আনতে পারলে সবচেয়ে ভালো হলো না।
তোমার ওই মাছ, এই মাছটাও কিন্তু পেটে কিছু নেই, মিয়া মাছ ডিম সাইজ আছে মাছের।
ডিম সাইডে দিছে কেবল। কাতলে তো উন্নতি হয়নি।
কাতল ছাড়াই ছোট।
কাতল
এই যে ট্যাংরা একটা লাভ পাচ্ছে, এই যে একটা।
একটু একটু সাপ।
দর্শক, আমরা জাল ফেলে খুব বেশি মাছ তুলতে পারিনি, মাত্র 2টা রুই এবং 1 পিস কাতল মাছ উঠেছে। তো রুই মাছের যে সাইজ, আসলে আমরা মিটার নিয়ে আসিনি, হঠাৎ করে মাছ দেখতে আসা। মাছ দেখতে আসারও কোনো প্ল্যান ছিল না, পুকুরে একটা কারণে এসে হঠাৎ করে মাছ দেখা, সে কারণে মিটার নিয়ে আসা হয়নি। তো আইডিয়াতে যে সাইজ দেখলাম 1.25 কেজির নিচে হবে না এভারেজ। আমার টার্গেট ছিল যে একটা 1.5 কেজি হবে এবং একটা 1.5 কেজির একটু কম হবে। তো খালু বলছে না, ওইটা 1.5 কেজি হবে না, তো এভারেজে হয়তো বা 1.25 কেজি থাকবে মাছ। তো আমাদের এখানে 1500 পিস রুই মাছ দেওয়া আছে 100 শতাংশ জল করে। আর এই মাছের বয়স 2 মাস 23 দিন, ছাড়ছিলাম 600 গ্রাম প্লাস, আর এখন 2 মাস 23 দিন পরে এভারেজে হয়তো বা 1.25 কেজি হবে। কিছু মাছ ছোট থাকে, কিছু মাছ বড় থাকে, তো সব মেলায় 1.25 কেজি হবে হয়তো বা। আর এখানে এখন বর্তমানে ফিট খাওয়ানো হচ্ছে শুধু, আর আমরা শুধু ফিট খাওয়াই। অনেকে বলবেন যে মাছকে কি খাওয়াইছেন, আমরা শুধু ফিট খাওয়াই।
নারিশের ফিড খাওয়াই। এখানে নারিশ পাঙ্গাস গোয়ার খাওয়ানো হয়েছে। পাঙ্গাস গোয়ার লাইট, যেটা পাঙ্গাস গোয়ারের দুইটা ডুবন্ত ফিড আছে, একটা লাইট শুধু পাঙ্গাস গোয়ার এবং একটা পাঙ্গাস গোয়ার লাইট। তো এটা পাঙ্গাস গোয়ার লাইট খাওয়ানো হয়েছে। আর কার্প গোয়ার ভাষা অল্প কিছু পরিমাণে খাওয়ানো হয়। আজকে যেহেতু ডুবো ফিড দেওয়া হয়নি সেই কারণে অল্প কিছু ভাষা ফিড দেওয়া হয়েছে। এই যে জাল ফেলানোর পরে আর মাছ খাচ্ছে না, দেখুন এই ফিডগুলি এখন নষ্ট হবে, এভাবে ভেসে আছে দেখুন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।